আসসালামু আলাইকুম, আদিম ভূমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জানি কাবা শরীফ মুসলিমদের কাছে সবচেয়ে পবিত্র স্থান। প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে আসেন, ইবাদত করেন। কিন্তু আপনারা কি জানেন কাবা শরীফের দরজা বছরে মাত্র দুইবার খোলা হয়? কেন এমনটা করা হয়? আজ আমরা এই রহস্যের পেছনের কারণটা জানব। কাবার ভেতরে ঠিক কী আছে তা নিয়ে অনেকের মনেই কৌতূহল থাকে, কিন্তু ভিতরের দৃশ্য খুব কম মানুষেরই দেখার সুযোগ পান। বছরে যে দুইবার কাবার দরজা খোলা হয় সেই দিনটি মুসলিম বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দিন প্রথমবার কাবা শরীফের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার এই কাজকে বলা হয় তাথিরুল কাবা। এই দিনে মক্কার গভর্নর, কাবার তত্ত্বাবধায়ক, উচ্চ পদস্থ কর্মকর্তারা এবং কিছু নির্বাচিত অতিথি কাবা শরীফের ভেতরে প্রবেশ করেন। তারা গোলাপ জল, জমজমের পানি এবং বিশেষ সুগন্ধি মিশ্রিত পানি দিয়ে ভেতরের দেওয়াল এবং মেঝে পরিষ্কার করেন। এই পবিত্র কাজ করার সময় তারা হাতে খেজুর পাতার তৈরি ঝাড়ু ব্যবহার করেন। কাবার ভেতরে কোনো কিছু নেই, যেখানে ছাদ ধরে রাখার জন্য তিনটি স্তম্ভ বা পিলার আছে, কিন্তু ঐতিহাসিক লণ্ঠন ঝুলছে আর মেঝেতে সুন্দর মার্বেল পাথর বসানো আছে। মূলত এই পরিষ্কার করার জন্যই এবং কাবাকে সম্মানের সঙ্গে পরিচর্যার জন্য বছরে দুইবার এই দরজা খোলা হয়। Islam এ পরিষ্কার পরিচ্ছন্নতাকে ইমানের অর্ধেক বলা হয়েছে। কাবা শরীফের দরজা বছরে দুইবার খুলে পরিষ্কার করা হয়। এই শিক্ষা দেওয়ার জন্যই যে আমরা যেন আমাদের মন এবং জীবনকেও সর্বদা পবিত্র রাখি। এই ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, আমাদের জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।